তেনার বউ এখানে শ্বাস নিতে পারছে, তাই তেনার বউরে তিনি শ্বাস নিতে পাঠাচ্ছেন ওখানে।
লক্ষ্মী।
ঠাকুর এখন প্রায় সেখানে যান গো জ্যাঠাইমা। তার মুখ দিয়ে শুনে মন্দিরে সবাই বলা বলি করছিলে বাবা ঠাকুরের নাকি খাজাঞ্চি ভোলানাথ মুখুজ্জেরাও দেখে এসেছেন, সে নাকি চোখে দেখা যায়নি। বাবা ঠাকুরের এমন সোনার বরণ গায়ের রং আর নেই, চেহারা নাকি এত খারাপ হয়ে গিয়েছে যে বুকের হাড় পাঁজর পর্যন্ত গোনা যায়। জানেন জ্যাঠাইমা, মন্দিরে সবাই বলা বলি করছিল বাবা ঠাকুর নাকি নিজে যেচে রোগরে নিজের শরীরে ধরে রেখেছে।
কেন সবাই এমন কথা কেন বলা বলি করছে?
ওই যে তিনি সকলের পাপ নিজে নিয়ে নিজের সব পুণ্যি সকলরে বিলিয়ে দিয়েছেন। বাবা ঠাকুর দক্ষিণেশ্বরে থাকতে মাঝে মাঝে গঙ্গা নাইতে গিয়ে আমি অনেকবার দেখেছি গো জ্যাঠাইমা, জাত নাই বেজাত নাই, তিনি সকলের মাথায় গায়ে হাত বুলিয়ে দিতেন। তখন আমি বুঝিনি, এখন লোকে বলতে এর মানে আমি বুঝি।
কি মানে এর?
মানে মানে তাদিগের সমস্ত পাপ তিনি নিজে নিচ্ছেন। শুধু কি জাত না মানা গো জ্যাঠাইমা, কত মন্দ কাজ করা মনীষী, কত খারাপ খারাপ রোগ নিয়ে আসা মনীষী সোজা এসে ওই বাবা ঠাকুরের পায়ে গিয়ে পড়তে। আর বাবা ঠাকুর, বাবা ঠাকুর জয় মা জয় মা বলে তাদের সমস্ত পাপ, তাদের সমস্ত মন্দ কাজের সাজা সব তিনি নিজে নিতেন। আর সব সব তিনি এখানে রেখেছেন, এখানে।
হ্যাঁ রে বাপ, মন্দিরে সবাই যখন এত কথা বলা বলি করছে, তো এই কথা কি বলছে যে গদাইয়ের কি রোগ হয়েছে?
খুবই খারাপ রোগ গো জ্যাঠাইমা, সকলে কানাকানি করছে, এখন নাকি কর্কট রোগ হয়েছে। সে রোগে কোনো নিদেন নেই। যতদিন তিনি শ্বাস নেবেন ততদিন জলের মতো টাকা খরচ করতে হবে। বাবু যে একটা টাকাও দিচ্ছেন নি গো।
সব খরচ ভক্তেরা করছে।
সেদিন আমি কালীঘরের দিকে যাচ্ছিলাম।